আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, অনেকে আছে যে যে কোনো ওয়েতে যে কোনো মাধ্যমে একটা মেয়েকে ভালোবাসার তদবির দিয়ে তাকে পাগল করে দিয়ে নিজের করে নেওয়ার চিন্তা ভাবনা করে। অনেকে আছে তার স্ত্রীকে ভালোবাসার একটা তদবির দিয়ে তার নিজের করে নেওয়ার একটা তদবির দিয়ে থাকে। তো যাই হোক, আপনারা যারা এরকম চিন্তা ভাবনা করেন যে একজনকে পছন্দ করেন, খুব তাকে ভালোবাসেন, কনফিডেন্সলি তার সাথে ভালোবাসায় জড়িত হতে চান, তাহলে অবশ্যই আমি একটা আমলের কথা বলবো। এই আমল যদি আপনারা করতে পারেন তাহলে যে কোনো মানুষকে আপনি আপনার ভালোবাসায় আপনি আবদ্ধ করতে পারবেন, তাকে আপনার ভালোবাসায় পাগল করতে পারবেন, আপনার প্রেমে পাগল হয়ে যাবে সে। তো আসুন এই বিষয়ের আমলটা এখন আমরা জেনে নেই। আমলটি হচ্ছে ছোট্ট একটি আমল। যদি আপনি বারবার শোনেন, আমার ভিডিওটি বারবার দেখেন, ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। আপনি যে কোনো মানুষকে আপনার ভালোবাসায় আপনি আবদ্ধ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আসলে আমরা আমলটা জেনে নিই। আমলটি হচ্ছে, আমি যেভাবে পড়ব ঠিক এভাবেই আপনারা তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই যে সূরা ইয়াসিনের আমি একটা আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতটি আপনাকে যে কোনো নামাজের পর 33 বার পড়ে ওই যে মেয়েকে অথবা যদি কোনো ছেলেকে যদি কেউ পছন্দ করে তাহলে তার নাম লিখে ওই নামের উপরে ফু দিবেন। 33 বার পরে ফু দেওয়ার পর তারপরে আপনি কি করবেন, এই ইয়াসিন মানে ইয়াসিন সূরার প্রথম যে যতটুকু আমি তেলাওয়াত করলাম এতটুকু আপনাকে একটা সাদা কাগজে লিখে সুন্দর করে লিখে আপনাকে ওই মেয়ের বাড়িতে অথবা ছেলের বাড়িতে রেখে আসতে হবে, পুঁতে রেখে আসবেন। দেখবেন আপনি 21 দিন পর ইনশাআল্লাহ আপনি ভালো রেজাল্ট পাবেন। তো যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা সকলেই অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বিশেষ করে সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।